নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো আলু পনিরের দম। তার জন্য দেখুন এরকম ছোটো ছোটো আলু কয়েকটা নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কুকারে জল দিয়ে রেখেছি, এবার আলুগুলো জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কুকারের মুখটা আটকে দুটো সিটি করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে দুটো সিটি দিয়ে নিভিয়ে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। আগে আমি গ্যাসটা অফ করে ঢাকনাটা খুলে রেখেছিলাম, তো ঠান্ডা হয়ে এসছে, অল্প একটু গরম আছে। এবার এখান থেকে আলুগুলো তুলে নেব। এবার আলুগুলোকে তুলে নিয়ে ঠান্ডা করে এটাকে ছাড়িয়ে নেওয়া হবে। আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার এগুলো মাঝখান থেকে কেটে নেব এভাবে। এটা আপনারা ছোটও রাখতে পারেন, বড়ও রাখতে পারেন। তো এইভাবেই কেটে নিলাম। পেস্ট করে নেবো। দেখুন এখানে কয়েক কোয়া মানে কিছুটা আদা কুচি রেখেছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার এখানে চার মগজ রেখেছি, এটা 2 চামচ মতো। এবার পোস্ত দেবো এখানে, এই 1.5 চামচ মতো পোস্ত দিলাম। এবার সামান্য একটু জল দেব। এটা একটা মিহি পেস্ট করে নেব। এবার এখানে পনির আছে, পনিরটা পিস করে নেব। পনিরগুলো ছোট করে পিস করেছি, খুব বেশি বড় রাখলাম না, এভাবে করেছি। আর এদিকে কড়াইয়ে বসিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেবো। 4 চামচ টক দই নিয়েছি, দিয়ে ফেটিয়ে এভাবে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দেব জিরে গুঁড়ো দেব এই 1 চামচ মতো, আর ধনিয়া গুঁড়ো দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে সেদ্ধ করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। একটু হালকা লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে পনিরটা দিয়ে দেব। এবার পনিরটা দিয়ে হালকা একটু ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব।
এবার এখানে দেবো কিছুটা ঘি। এটা সাদা তেলেও করতে পারেন, তা ঘিটা দিলে বেশি ভালো খেতে লাগবে। এবার ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা হালকা একটু ভেজে নেব। এবার এখানে যে মশলাটা পেস্ট করেছিলাম, এখানে আছে চারমগজ, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেব। এবার আর একটা পেস্ট আছে এখানে, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর টক দই, এটাও দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো লবণটাও অ্যাড করে নেব। এবার একটু কষিয়ে নেব, মশলা থেকে তেল ছাড়তে শুরু হওয়া পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে সামান্য দেবো চিনি দেবো। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু আলুগুলো দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভালো করে দেখুন আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে মশলা পেস্টে জলটা দিয়ে দেবো। আর একটু জল দেবো, বেশি দেবো না। ওই মশলার বাটিটার মধ্যে দিয়ে জলটা দেবো। এবার জলটাকে ফুটতে দেবো। এটা ফুটে এসছে দেখুন। এবার এখানে ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। এবার পনিরটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেবো। এবার পনিরটা হয়ে গেছে দেখুন, ঝোলটা মাখো মাখো হয়ে এসছে। এবার এটা গ্যাসটা অফ করে দেবো। দিয়ে সামান্য একটু গরম মশলা পাউডার দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার একটা কাঁচের বলটিতে এর মধ্যে নিয়ে নেব।
সবটা নিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আলু পনিরের দমটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এভাবে করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।